বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, welcome everyone to my YouTube channel Easy to English Grammar. Everyone who subscribes, likes, comments, share and turns on the bell icon. Thank you. Let's go. Subject English Grammar Part 2, Video Lesson 2, Topic Verb. আজকে আমরা প্রিন্সিপাল Verb নিয়ে আলোচনা করব। আমরা আজকে প্রিন্সিপাল Verb নিয়ে আলোচনা করব। প্রিন্সিপাল ভার্বটা কি? যে Verb অন্য কোনো ভার্বের সাহায্য ছাড়া স্বাধীনভাবে সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তাকে প্রিন্সিপাল Verb অথবা মেন Verb বলে। এদেরকে আবার action verb, full verb, ordinary verb, lexical verb ও বলে অভিহিত করা হয়। Example 1, we play cricket, আমরা ক্রিকেট খেলি। 2, man makes fire, মানুষ আগুন তৈরি করে। ব্যাখ্যা আমরা এভাবে দিতে পারি, এখানে প্লে ও মেক্স এগুলো দুটি মূল Verb, কারণ এগুলো নিজেরাই স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে। প্রিন্সিপাল Verb হতে হলে কতগুলো কথা আমাদের মানতে হবে, সেগুলো হলো 1, যে সেন্টেন্সে একটাই Verb থাকবে সেটাই মূলত মেন Verb অথবা প্রিন্সিপাল Verb।
2 নম্বর, Main Verb এর অপর নাম লেক্সিক্যাল ভার্ব। 3 নম্বর, কোন বাক্যে একক ভার্ব হিসাবে be verb, am, is, are, was, were ব্যবহৃত হয়, তাকে প্রিন্সিপাল ভার্ব বা লিঙ্কিং ভার্ব উভয় বলা যায়। Example 1, he is a teacher, সে একজন শিক্ষক। 2, I was absent, আমি অনুপস্থিত ছিলাম। ব্যাখ্যা, দুটি সেন্টেন্সেই ইজ এবং ওয়াজ যথাক্রমে প্রিন্সিপাল ভার্ব বা লিঙ্কিং ভার্ব হিসাবে আছে। প্রিন্সিপাল ভার্ব দুই প্রকার। 1, ট্রানজিটিভ ভার্ব, সকর্মক ক্রিয়া, যে ভার্বের ডিরেক্ট অবজেক্ট থাকে সেটাই transitive verb. 2, intransitive verb, অকর্মক ক্রিয়া, যে ভার্বের পর কোনো অবজেক্ট থাকে না তাকে ইনট্রানজিটিভ ভার্ব বলে। এবার আমরা আসি অক্সিলারি ভার্ব নিয়ে। অক্সিলারি ভার্ব একটি বাক্যে চার ধরনের কাজ করে। অক্সিলারি ভার্ব একটি বাক্যে কয় ধরনের কাজ করে? চার ধরনের। 1, টেন্স গঠন করে। 2, মনের ভাব প্রকাশ করে। 3, বাক্যকে নাবোধক করে। 4, বাক্যকে প্রশ্নবোধক করে। যে ভার্ব অন্য ভার্বকে টেন্স, মুড, ভয়েস গঠনে সহায়তা করে তাকে অক্সিলারি ভার্ব বলে। এইসব ভার্বকে অপারেটর ভার্ব বা হেল্পিং ভার্ব নামে অভিহিত করা হয়। প্রাইমারি অক্সিলারি ভার্ব তিন প্রকার। 1, to be equal to be, be, am, is, are, was, were, been, being. To have equal have, has, to have, had, having. 3, Do equal do, does, did. এই তিন ধরনের কাজ করে। আমরা তিন প্রকারের ভার্ব নিয়ে আমরা প্রাইমারি অক্সিলারি ভার্ব নিয়ে আলোচনা করলাম। প্রাইমারি অক্সিলারি ভার্বের ফর্ম আছে কি? Present form am, is, are, have, has. Past form কি? Was, were, had. Past participle কি? বিন, হ্যাড। আমরা এভাবে নোট করতে পারি, কোন বাক্যে যদি প্রাইমারি অক্সিলারি ভার্ব একাই বসে তাহলে সেটি মেন ভার্বে পরিণত হয়, একা যদি বসে। Example, Raju has called me, Raju আমাকে ডেকেছে। ব্যাখ্যা আমরা এভাবে দিতে পারি, আমরা জানি যে হ্যাজ ভার্বটি হলো আছে, কিন্তু উপরের বাক্যে হ্যাজ ভার্বটি অর্থ প্রকাশ না করে শুধু কল্ড ভার্বটির প্রকাশিত হয়েছে, তাই হ্যাজ এখানে অক্সিলারি ভার্ব। তো আজকের ভিডিওটি দীর্ঘায়িত করব না, কারণ আমরা আস্তে আস্তে এগিয়ে যেতে চাই। আমরা বাকি টপিক নিয়ে আমরা আলোচনা করব নেক্সট পার্ট 3। অতএব আমরা সকলে ধৈর্য ধরে শোনার জন্য সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ফুলেল ভালোবাসা রইল এবং ফুলেল শুভেচ্ছা রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট পার্ট 3 দেওয়ার জন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করলাম। আল্লাহ হাফেজ।